Rose Tune presents.
আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের 24-এরই বুক ফাটা রোদ্দুর। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের 24-এরই বুক ফাটা রোদ্দুর। এই মানুষ রূপে রাক্ষসী এক ভয়ানক পিশাচ, খুনের পর খুন করেছে দেশে, দয়া হয়নি তার। এই মানুষ রূপে রাক্ষসী এক ভয়ানক পিশাচ, খুনের পর খুন করেছে দেশে, দয়া হয়নি তার। সাইদের মতো বীরের বেশে আসবে আবার কে, হাতে লাঠি বুকে সাহস রেখে নেমেছে রাজপথে। সাইদের মতো বীরের বেশে আসবে আবার কে, হাতে লাঠি বুকে সাহস রেখে নেমেছে রাজপথে। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের 24-এরই বুক ফাটা রোদ্দুর। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের 24-এরই বুক ফাটা রোদ্দুর। দেশে শান্তি কোথায় আসবে রে ভাই, ভেবে দেখো একবার। সেই রক্তে রাঙানো দিনগুলো কি ভুলে গেছো এবার? দেশে শান্তি কোথায় আসবে রে ভাই, ভেবে দেখো একবার। সেই রক্তে রাঙানো দিনগুলো কি ভুলে গেছো এবার? হাতে বোতল আর পানির ডাক দিবে এবার কে, শান্তি পাবে না ওদের আত্মা বিচার না হলে। হাতে বোতল আর পানির ডাক দিবে এবার কে, শান্তি পাবে না ওদের আত্মা বিচার না হলে। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের 24-এরই বুক ফাটা রোদ্দুর। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের 24-এরই বুক ফাটা রোদ্দুর। স্মৃতি পাতায় আমি লিখে রেখে যাব জুলাই বারের গান, সেই পাতায় থাকবে রাক্ষসী আর জালিমদের নাম। স্মৃতি পাতায় আমি লিখে রেখে যাব জুলাই বারের গান, সেই পাতায় থাকবে রাক্ষসী আর জালিমদের নাম। বাঁচবো আমি কি নিয়ে হাই বুকে নাই সন্তান, সেই আর্তনাদে বুক ভেজে যায় হাজারো মায়ের প্রাণ। বাঁচবো আমি কি নিয়ে হাই বুকে নাই সন্তান, সেই আর্তনাদে বুক বেজে যায় হাজারো মায়ের প্রাণ। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের চব্বিশেরই বুক ফাটা রোদ্দুর। আমি দেখিনি ভাইয়ের রক্তে রাঙানো, দেখিনি একাত্তর। আমি দেখেছি মায়ের চব্বিশেরই বুক ফাটা রোদ্দুর।